আমরা সৌমাভ ও নিবেদিতা গবেষণা ও অধ্যাপনা করার পাশাপাশি দুজনেই ভ্রমণ পিপাসু এবং খাদ্যরসিক।
আমাদের ঝুলিতে যেমন রয়েছে দেশ বিদেশের নানা ভ্রমণের অভিজ্ঞতা, তেমনই আছে বাড়ির থেকে ঢিল ছোড়া দূরত্বে ঘোরাঘুরির স্মৃতি।
আর খাদ্যরসিক হওয়ার দরুন শুকনো মুখে ভ্রমণ আমাদের না পছন্দ। সেটা biryani, chop cutlet, chowmein, roll, Mughlai হোক বা কচুরি আর খোসা সমেত আলুর তরকারি বা সিঙাড়া, কোনো কিছুতেই নেই কোনো না, কারণ ও যে মানে না মানা।
কিন্তু শুধুই বাইরের জিনিস নয়, বাড়ির সেদ্ধ ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ চেটে পুটে সাফ করে ফেলি। আর সেটা এমনই করি যে বাসন আর না মাজলেও চলে।
এহেন আমাদের ছোটোখাটো অভিজ্ঞতা নিয়েই শুরু হতে চলেছে আমাদের ইউটিউব চ্যানেল চলার পথের অলিগলি। সবাইকে আমাদের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা।
লাগলে ভালো চ্যানেলটা, বাজিয়ে দিন বেলটা।